3 দশকের বেশি সময় ধরে ঢালিউডে কাজ করছেন নায়িকা শাবনূর। এখন নিয়মিত পর্দায় না থাকলেও তার জনপ্রিয়তা এতটুকুও কমেনি। বর্তমানে সিডনিতে অবস্থান করছেন শাবনূর। সেখান থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন 90 দশকের এই গ্ল্যামার কুইন। শাবনূর ক্যারিয়ারের শুরু থেকেই মিডিয়ায় আলোচনায় শীর্ষে ছিলেন। তবে তিনি নিজেকে সবসময় গোপন রাখতে পছন্দ করতেন। তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে সম্পর্ক এবং পারিবারিক সম্পর্কে নানা গুঞ্জন ছড়িয়েছে। সেসব নিয়ে হাঁ বা না কোনো প্রতিক্রিয়াই দেখাতেন না তিনি। খুব যত্ন করেই যেন নিজেকে অপ্রকাশিত রাখতেন, বা এই গোপনীয়তা ও নীরবতা থেকে রহস্যময় শাবনূরকে নিয়ে সবাই কৌতূহল থাকুক, চর্চা চলুক, হয়তো সেটাই চাইতেন তিনি। এই গ্ল্যামার কুইনকে নিয়ে একসময় স্বপ্নের সুতো বুনতেন অসংখ্য তরুণ। সহশিল্পীকে জড়িয়ে তার প্রেমের গুঞ্জন শোনা গেছে। কিন্তু শাবনূরও কি কারো প্রেমে হাবুডুবু খেয়েছেন? হ্যাঁ, অবশেষে প্রেম নিয়ে মুখ খুললেন এই নায়িকা। এ বিষয়ে শাবনূর বলেন, দেশের বাইরের তারকাদের মধ্যে টম ক্রুজ আমার সবচেয়ে বেশি পছন্দের। লিওনার্দো ডিক্যাপ্রিও আছেন সেই পছন্দের তালিকায়। তারা যে আমার ক্রাশ, এটা আমার পরিবারের সবাই জানে। আমার স্কুল পড়ুয়া ছেলেও এটা জানে। লিওনার্দো ডিক্যাপ্রিওকে পছন্দের কারণ ব্যাখ্যা করে শাবনূর বলেন, টাইটানিক দেখার পর লিওনার্দো ডিক্যাপ্রিও আমার ক্রাশ। মনে মনে লিওনার্দো ডিক্যাপ্রিওর নায়িকা হতে না চাইলেও ভালো লাগতো আর কি। চকলেট বয় টাইপের ছিল তো, এই টাইপের হিরোরা বরাবরই আমার পছন্দ। চলচ্চিত্রে অভিনয়ের ক্ষেত্রে চকলেট বয় টাইপের নায়কদের বেছে নেওয়ার কথা জানিয়ে শাবনূর বলেন, আমি সবসময় চকলেট বয়দের সঙ্গে কাজ করতাম। খুঁজে খুঁজে চকলেট বয় টাইপের হিরোদের সঙ্গে কাজ করেছি। আমার নায়কদের তালিকা দেখলেও তা বোঝা যাবে। যেমন আমার বেশিরভাগ সিনেমার নায়ক সালমান শাহ, ফেরদৌস, রিয়াজ, সাকিব, সবাই চকলেট বয়। আমার সব হিরোই চকলেট বয় টাইপের। বুড়ো হয়ে গেলেও টম ক্রুজের সঙ্গে দেখা করতে চান উল্লেখ করে শাবনূর বলেন, তরুণী থাকতেই মধুমিতায় টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখেছিলাম। এই সিনেমা দেখেই টম ক্রুজের প্রেমে পড়ে যাই। বুড়ো হয়ে গেলেও একবার টম ক্রুজের সঙ্গে দেখা করতে চাই। আমার ছেলেও বলছে সেই বড় হলে আমাকে আমেরিকা নিয়ে যাবে, টম ক্রুজের সঙ্গে দেখা করিয়ে দেবে। আমি অধীর আগ্রহে আছি টম ক্রুজের সঙ্গে দেখা করার। সামনাসামনি টম ক্রুজের দেখা পেলে একগুচ্ছ গোলাপ দেব। চলচ্চিত্র নির্মাতা প্রয়াত এহতেশামের চাঁদনি রাতে ছবির মাধ্যমে 1993 সালে বড় পর্দায় নাম লেখান শাবনূর। দীর্ঘ 31 বছরের কেরিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন শাবনূর। তার মধ্যে স্বপ্নের ঠিকানা, প্রেমের তাজমহল, আমার প্রাণের স্বামী, ও প্রিয়া তুমি কোথায়, ভালোবাসি তোমাকে, আনন্দ অশ্রু, বউ শাশুড়ির যুদ্ধ, হৃদয়ের বন্ধন, মোল্লাবাড়ির বউ ইত্যাদি উল্লেখযোগ্য।
ভিন্ন ভিন্ন গল্প আর চরিত্রে একের পর এক সিনেমা নিয়ে দর্শকদের সামনে হাজির হচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। কয়েকদিন আগেই বক্স অফিস মাতান তার অভিনীত সিনেমা। এবার প্রকাশ্যে এলো শাকিবের বরবাদ সিনেমার first look. বুধবার 18 ডিসেম্বর দুপুরে রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বরবাদের মোশন পোস্টার প্রকাশিত হয়, যেখানে দেখা যায় দাউ দাউ আগুনে পুড়ছে নগর, পোড়া শহরের উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার, আর রক্তে মাখা বিলাসবহুল গাড়ির উপর পিস্তল হাতে কারো উদ্দেশ্যে শাকিব বলছেন খামোশ। এমন আবহের মোশন পোস্টার দেখার পর থেকেই বরবাদ মুক্তির অপেক্ষার প্রহর গুনছেন সিনেমাপ্রেমীরা। এদিন অনুষ্ঠানে শাকিব সহ আরও উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শবনম ফারিয়া, দিঘি। চিত্রনায়কের ফেসবুক পেজেও শেয়ার করা হয়েছে ফার্স্ট লুকের মোশন পোস্টারটি। এই প্রসঙ্গে শাকিব বলেন, আমার সব সিনেমাকে ছাপিয়ে যাবে এইটা। একটা সময় বলেছিলাম আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ৬০টি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফান করেছি, এবার বরবাদ সব কিছুকে ছাড়িয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়। আমাদের ছবি ১০০ থেকে ২০০ কোটির ক্লাবেও যাবে। বর্তমানে বরবাদ সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব। গেল ২০শে অক্টোবর শুটিং শুরু হয়েছিল সিনেমাটির। বরবাদের বেশিরভাগ শুটিং মুম্বাইতে হয়। ২০২৫ সালের ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। এটি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। বরবাদ সিনেমায় শাকিব ছাড়া আরও অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ অনেকেই। এছাড়া বরবাদ সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান।
TEN TV, দেশ ও দশের কথা বলে।